আলহামদুলিল্লাহ, আজকে অনেক দূর থেকে আমাদের মেজবান ওয়ান রেস্টুরেন্টে আমাদের কাস্টমাররা এসছেন। তারা অর্ডার করছে বিফ বিরিয়ানি। তো আমি একটু ভাইয়ের কাছে যাই। জি ভাইজান, আপনি কোথা থেকে আসছেন?
আমি হাসাবিয়া থেকে আসছি। আসলে হাসাবিয়া থেকে মাহবুল্লাহ তো প্রায় বেশ অনেক দূরে।
জি,
সো অনেক আসলে ভিডিওতে ফেসবুক, টিকটক, ইউটিউব বিভিন্ন জায়গায় দেখছি মেজবান ওয়ানের খাবারের সুনাম। খুবই সম্প্রতি এটি ওপেনিং হয়েছে, বাট এর ভিতরে যে একটা প্রচার প্রসারণা আমরা দেখছি। সো আজকে ট্রাই করার জন্য আমরা আজকে রাত্রেই এত গভীর রাতে চলে আসলাম। সো খুবই খুবই চমৎকার খাবারটা, খুবই ভালো লেগেছে বিফ বিরিয়ানি। এবং এছাড়াও ইনশাল্লাহ আরও যতটুকু যত রকমের মজাদার মজাদার খাবার আইটেম আসবে হবে, আমরা দূর থেকে হলো কুয়েতের যেখানে থাকি না কেন আমরা এখানে চলে আসবো এবং এখানেই আমরা এসে খাবার দাবার খাবো আমাদের ফ্রেন্ড সার্কেলকে নিয়ে। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
মেজবান ওয়ান রেস্টুরেন্টটির লোকেশন হচ্ছে ব্লক নম্বর ওয়ান, গাতা ওয়ান, ইশারা একশো তিরিশ, ব্লক এক, ইশারা স্টেট একশো তিরিশ।